সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে কি নিয়ে আলোচনা করব। আজকে কথা বলবো গ্রামীণ ব্যাংকের পরীক্ষা সম্পর্কে এ টু জেড। গ্রামীণ ব্যাংকের পরীক্ষার্থী যারা আছেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। আজকে দেখিয়ে দিব কোন কোন বিষয় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? বিশেষ করে যারা পরীক্ষা উত্তীর্ণ হতে চান, যাদের চাকরিটা প্রয়োজন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি বেশি কথা বলবো না, সরাসরি মূল টপিকে চলে যাব, ঠিক আছে? তার আগে বলে রাখি, আপনারা যারা গ্রামীণ ব্যাংকে পরীক্ষা দিবেন, আমরা একটি চূড়ান্ত স্পেশাল সাজেশন তৈরি করেছি। একশো পার্সেন্ট হুবহু কমন চূড়ান্ত সাজেশন কিনতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করুন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, যে কোনো একটা মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি, এতদিন তো অনেকজনের সাজেশন পড়েছেন, আমাদের সাজেশনটি শুধু পড়ে দেখেন, একশো টাকা কিন্তু বড় কথা না। ইনশাল্লাহ আপনার চাকরিটি কনফার্ম করতে পারবেন। দেখেন, বেশি কথা বলবো না, যারা বোঝেন তারা অল্পতেই বোঝেন, ঠিক আছে? যারা সাজেশনটি সংগ্রহ করতে চান, বিভিন্ন চাকরির কারণে বিভিন্ন কাজের কারণে পড়তে সময় পান না এবং কি চাকরিটি অত্যন্ত প্রয়োজন, চাকরিটি আপনার লাগবেই, তারাই শুধু আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখুন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে, ঠিক আছে? দেখেন, আজকের টপিকগুলো হচ্ছে কারক ও বিভক্তি থেকে আপনাদের দুই থেকে অথবা পাঁচ নাম্বার থাকে। অনেকেই পরীক্ষা উত্তীর্ণ হতে পারে না, কারণ একটি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বোঝে না বলে। দেখবেন অনেকে কিন্তু বিশ বার, তিরিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বার পরীক্ষা দিয়েও কিন্তু উত্তীর্ণ হতে পারে না। শুধু বলে, কি রে ভাই, তুই শুধু পরীক্ষা দেস, পাশ করস না, ওই বাড়ির ওই ছেলে একটা না দুইটা পরীক্ষা দিয়ে ও চাকরি করতেছে। আসলে কি, আপনি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যদি না বোঝেন, সারা জীবন পরীক্ষা দিলেও সারাদিন পড়লেও কিন্তু কোনো কাজ হবে না। আগে বুঝতে হবে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, কোথায় থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? যারা এগুলো বোঝে না তারা কখনো চাকরি কনফার্ম করতে পারে না, উত্তীর্ণ হতে পারে না। যারা উত্তীর্ণ হতে চান আমাদের এই সাজেশনটি ফলো করলে কিন্তু যথেষ্ট, ঠিক আছে? আজকে আলোচনা করব কারক ও বিভক্তি নিয়ে। পূর্বের ভিডিওতে প্রত্যেকটি বিষয় প্রত্যেকটি অধ্যায় নিয়ে আলোচনা করা আছে, আপনারা দেখে নেবেন। আমাদের সাজেশনটি কিন্তু অধ্যায় ভিত্তিক, ঠিক আছে? আজকে কথা বলবো কারক ও বিভক্তি নিয়ে। দেখেন, সর্বপ্রথম রয়েছে বাক্যর ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে, সেটা হচ্ছে কারক বলে, ঠিক আছে? কারক কত প্রকার? ছয় প্রকার। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঠিক না? দেখেন, আমাদের এই যে আমি প্রশ্নগুলো নিয়েছি খুবই খুবই গুরুত্বপূর্ণ। যেমন পাঁচ নম্বরে রয়েছে দশে মিলে করি কাজ, এখানে দশে কোন কারকে কোন বিভক্তি। যারা পরীক্ষা দেন তারা জানেন এই প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? দেখেন, এটা হচ্ছে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি, ঠিক আছে? তারপরে রয়েছে ডাক্তার ডাক, বাক্যটির কারক ও বিভক্তি কি, কতটা গুরুত্বপূর্ণ, কর্মকারকে শূন্য বিভক্তি, ঠিক আছে? সাত নম্বরে রয়েছে পুকুরে মাছ আছে, এখানে পুকুর কোন অধিকরণ কারক, খুবই গুরুত্বপূর্ণ। আট নম্বরে রয়েছে কি তিলে তৈল আছে বা তিলে তৈল হয়, বাক্যে তিলে কোন কারক কতটা গুরুত্বপূর্ণ যারা পরীক্ষা দেন তারা বোঝেন, ঠিক আছে? আমাদের এই সাজেশনের বাইরে কারক ও বিভক্তি থেকে কোনো প্রশ্ন আসবে না। যদি পরীক্ষা আসে এখান থেকে আসতে হবে। টাকায় টাকা আনি, এখানে টাকায় কোন কারকে কোন বিভক্তি, কর্তৃকারকে সপ্তমী।
আমি বলি এখান থেকে আপনারা দুই থেকে তিন থেকে পাঁচ নাম্বার কমন পাবেন। ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক? অপাদান কারক। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। তাই বলে রাখি, আমাদের সাজেশনটি সকলেই সংগ্রহ করেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন করবেন করবেন, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।